বাংলাদেশের হিন্দুদের আজকে কি শেষ রাত নাকি? খুব দুঃখজনক খবর মিত্র বলছি আজকে। তার কারণ হলো, দেখুন, আপনি যারা নতুন আছেন তারা হয়তো জানবেন না, তাদের জন্য বলি, আর নতুন আমাকে যারা চেনেন তাদের জন্য বলছি। আমাদের এই বৃন্দাবন ধামে বাংলাদেশ থেকে প্রচুর ভক্ত প্রতি মাসে বেড়াতে আসে, জানেন। না কম করে আমার কাছে 10-15 জনের মানে ক্যান্সেলেশন রিকোয়েস্ট এসছে, মানে ওনারা ট্যুরগুলো প্রোগ্রামগুলো ক্যান্সেল করলেন। তো আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার ক্যান্সেল করছেন। প্রথমে শুরু হলো একজন, দুজন, চারজন, এরকম করে করে সবাই প্রোগ্রামগুলো ক্যান্সেল করছেন এই আমাদের বৃন্দাবন ধামে বেড়াতে আসার। তো আমি যখন প্রশ্ন করি তখন জবাব একটাই আসে, প্রভু আমাদের অবস্থা খুব খারাপ। মানে যারা যারা ওখানে নাকি মানে আওয়ামী লীগ করতেন বা আওয়ামী লীগের সাপোর্টে ছিলেন, বা ধরুন এতদিন ধরে একটা সরকার ক্ষমতায় রয়েছেন, তাদেরকে মোটামুটি তারা জানেন যে এরা ভোট দেয় আর কি আওয়ামী লীগে। আর তার ভিতরের মধ্যে একটু যারা নেতা মানে এই দলের সাথে জড়িত আছেন, তাদের বাড়িতে গিয়ে আজকে রাতে কয়েকজনের নাম বললেন, আমি ভুলে গেছি, অনেক এলাকায় তাদের বাড়িগুলো ভাঙচুর হচ্ছে, হ্যাঁ, এবং তারা খুব আতঙ্কের মধ্যে আছেন। এবার ফোন করে বলছেন, প্রভু আমরা ট্যুরগুলো সব ক্যান্সেল করতে চাইছি, ট্যুর ক্যান্সেল করব, আপনি আমাদের ট্যুরগুলো ক্যান্সেল করে দিন। তো এরকম শুনে আমি তো পুরো হতভম্ব হয়ে গেলাম। এমন পরিস্থিতি তৈরি হলো শেষ পর্যন্ত, এটা কেমন ন্যায়? হ্যাঁ, এটাই তো ভাবার বিষয় যে আজ যথেষ্ট সংকটে পড়ে রয়েছেন, অথচ তাদেরকে রক্ষা করার মতো বা দেখার মতো কেউ নেই। হ্যাঁ, সেটাই মনে হলো। কেন কি কেউ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন, বিশাল জঙ্গলের মধ্যে গিয়ে বসে রয়েছেন, এবং কেউ কেউ আছেন যে যারা রাতের খাবার খেতে বসেছেন এই মুহূর্তে, হয়তো তারা এমনকি ছাদের উপর থেকে, আবার কেউ ফোন করে ফোনে কথা বললাম যে ছাদের উপরে আছে, ছাদের উপর থেকে বিকেলবেলা দেখছেন প্রচুর, মানে ঢাকায় রয়েছেন, তাদের অবস্থা তো আরও খারাপ। তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে খুবই সত্যি। এখন ভগবানের কাছে আমাদের আর্তনাদ জানানো ছাড়া এই মুহূর্তে আমরা কি করতে পারি? যদি ভারত সরকার কিছু একটা করেন হিন্দুদের জন্য, সেটা হলো আলাদা ব্যাপার, কিন্তু এরকমটি হওয়া তো একদমই উচিত নয়। দেখুন, একটা দেশে বসবাস করতে গেলে সবাইকে মিলেমিশে একসাথে বসবাস করতে হয়।
কারোর উপরে এরকম ক্ষমতা পেয়ে হঠাৎ করে জোর চালানো বা ভাঙচুর করা, এগুলো ঠিক মনোপুত হয় না বা এটা ঠিক কাজ নয়, আমার মতে তো তাই বলে। তো যাই হোক, কিছু করার নাই। সংবাদগুলো শুনে একের পরে এক সত্যি খুব খারাপ লাগছে। আর বিশেষ করে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া, অন্যত্র জঙ্গলে বিভিন্ন জায়গায় গিয়ে বসবাস করা কত কষ্টকর, কত সেই যেন মনে হচ্ছে যেন এখন ৭১ সালের যুদ্ধ আবার পুনরায় শুরু হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। এখন শুধু আমাদের আর কি করণীয়, আমরা তো এখানে বসে শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে পারি যেন সবাই ভালো থাকে, যেন তাদের যেন কোনো ক্ষতি না হয়, এটাই। আপনারাও সবাই আশীর্বাদ করবেন যেন এরকম এই বিপদের সময়টা যেন কেটে যায়। কেন কি আজ বর্তমানে কলিযুগে সবাই ভবিষ্যতের কথা কেউ ভাবে না। একবার চিন্তা করুন, যদি এইরকম দেশের ক্ষতি হতে থাকে, আর এটা শুধু যে হিন্দু মুসলিম এই যে ধর্মবিরোধী কার্যকলাপ, এটা কি ফল কি দাঁড়াবে? দেখুন একটা সে অন্য ধর্মের হলেও সেই দেশে বসবাস করে একটা চাকরি করছে বা একটা সম্পত্তি প্রপার্টির মালিক তিনি রয়েছেন, সেটা থেকে যে আয় দেওয়া হয়, ট্যাক্স দেওয়া হয়, সেগুলো তো সংস্কারের বা দেশের উন্নতি হয় না, তার পরিশ্রমটা কিন্তু অবশ্যই দেশের উন্নতি ঘটায়, এটা মনে রাখতে হবে। কিন্তু এই জিনিসগুলো ডিপলি ভাবে কেউ না ভেবেই ঝাঁপিয়ে পড়া একের পরে এক যুদ্ধ। আর শুধু যে দেখুন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে বা কিছু এরকম কিন্তু বিষয় নাই, সম্পূর্ণ দেশে বলতে গেলে তারা ভাই ভাই মিলে যুদ্ধ করছেন, মুসলিম ভাইয়েরা মুসলিম ভাইদের সাথেই যুদ্ধ করছেন, শুধু হিন্দুরা আছে তাদের উপরেই আক্রমণ করা হচ্ছে তা নয়, তারা নিজেরা নিজেরাও করছে, দেশের প্রপার্টিগুলো নষ্ট হচ্ছে এইরকমভাবে। তাহলে কতটা ধীরে ধীরে যত নষ্ট হচ্ছে সরকারি প্রপার্টি, মানে ধীরে ধীরে পিছিয়ে আসছে সেই জাতি। আর এতদিন ধরে একটা দেশ যদি অচল থাকে তার ইকোনমি অবস্থা কতটা ডাউনফল করে, তাই না? মানে সব দিক থেকে ধূলিসাৎ, নিজেদের ভবিষ্যৎ নিজেদের হাতেই কিন্তু বলি দেওয়া হচ্ছে। ভাই, অন্যকে কষ্ট দিয়ে বা অন্যের ক্ষতি করে যে আমি ভালো থাকবো তা না। আজ আমি যে প্রপার্টিগুলো নষ্ট করছি, যে প্রপার্টিগুলো, সেগুলো তো আমারই ক্ষতি হচ্ছে, কেন আমাদের আগামী প্রজন্মগুলো সেই সুবিধাগুলো পাবে না? সেগুলো পুনরায় আবার নির্মাণ করতে গিয়ে যতটা পিছিয়ে পড়তে হবে সম্পূর্ণ দেশের ততটা কিন্তু ক্ষতিই হয়ে যাচ্ছে, ছাড়া লাভ হচ্ছে না। তো এই যে হ্যাঁ ভাঙা গড়ার খেলা, এগুলো আসলে সত্যি খুব মর্মদায়ক ঘটনা। তো এই মুহূর্তে একটুখানি শেয়ার করলাম এই ঘটনাগুলো, যে একের পরে এক দেখছি হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, প্রোগ্রাম ক্যান্সেলের মেসেজ। তো সে কারণেই আর কি এই ভিডিওটা ছোট্ট একটু বানানো, মানে সমবেদনা জানানো ছাড়া তো আর কিছু করার নেই। কেন কি আমরাও ভিন দেশে হাত পা গুটিয়ে এখন আমাদের কি করণীয় আছে, বাকি তো উপর মহলে যারা আছে তারাই করবেন।
তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা এটাই করব যেন সব কিছু শিথিল হয়ে যায়, সবাইকে যেন ভালো রাখেন, এটাই। কেন কি পার্টিকুলার আর সব কথা মন খুলে বলার মতো প্ল্যাটফর্মও কিন্তু এটি নয়। খুব দুঃখ বেদনার সাথে বলতে হয়, সবাইকে ভালো রাখো। আজ আমরা অন্য অন্য ঘরে জন্মগ্রহণ করে বিভিন্ন সম্প্রদায়ে গিয়ে হয়তো মনুষ্য জাতির যে সমাজ ব্যবস্থা সেটাকেই ভুলে গিয়ে সমাজটাকে ধ্বংস করছি। এতে উভয়ের ক্ষতি হয়, কখনো এক জাতির ক্ষতি হয় না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনা করি।